গাইস বং মিডিয়ার গাড়ি দেখো মারামারি করতে আসছে রাত্রেবেলা।
বাড়িতে Bong media এসে হামলা করতেছে ওর লোকজন নিয়ে।
সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস ভাইরাল হয়েছে যে Bong media বা বং মিডিয়ার ছেলেরা কোথাও গিয়ে ঝামেলা করেছে, হামলা করেছে, বাড়ি ভাঙচুর করেছে। অবশ্য যিনি বলেছে তিনি এখন নিজ মুখে স্বীকার করেছে যে না, Bong media উজ্জ্বল সেখানে ছিল না বা বং মিডিয়ার টিমের কেউ ছিল না। বং মিডিয়ার টিমে দুটো মাত্র ছেলে।
Flashback.
Social মিডিয়াতে খবর আছে নাকি Bong media তার ছেলেপেলে নিয়ে একজন অসহায় বাড়িতে গিয়ে Bong media নাকি ভাঙচুর করতে গিয়েছিল রাত্রিবেলাতে।
বাড়িঘর ভাঙছে, বাড়িঘর ভাঙছে না,
আর এই বং মিডিয়ার এই ঘটনাটি একাধিক খবরের চ্যানেলে নাকি আবার দেখানোও হচ্ছে।
গাইস বং মিডিয়ার গাড়ি দেখো মারামারি করতে আসছে।
তাহলে এবার চলো এই বিষয়ে আসল সত্য ঘটনাটি এবার জেনে নেওয়া যাক, আর চলো ভিডিওটাও শুরু করা যাক। তো let's start.
সাথে আসছিস তুই, উজ্জ্বলের সাথে আসছিস, Bong মিডিয়ার সাথে আসছে মারামারি করতে।
মানে বং মিডিয়ার গাড়ি এসেছে বলে পুরো ঘটনার দোষটা পড়ে গেল বং মিডিয়ার উপর। আবার বলছে নাকি Bong media নাকি গাড়ির ভেতরে বসেছিল, তার ছেলেপিলে নিয়ে তার বাড়ি ভাঙচুর করেছে। এটা ভাবা যায়? আবার কে পাশ থেকে বলছে নাকি Bong media তুই নাকি টাকার পাওয়ার দেখাস।
বং মিডিয়ার সাথে মা কিসের মার দেখাস, টাকার পাওয়ার দেখাস বাঞ্চোত।
আমাদের বাড়িতে Bong media এসে হামলা করতেছে ওর লোকজন নিয়ে।
আচ্ছা, Bong media হামলা করেছে আপনাদের বাড়িতে, তাহলে তারপর কি হলো?
তো ওটা ভাঙে ভাঙতে পারে নাই,
জানলা টানলা সব ভেঙে দিছে আর অসহ্য ভাষায় গালাগালি।
মানে ঘরের জানালা দরজা নাকি সব ভেঙে দিয়েছে। আর এই আসল কারণ হচ্ছে অ্যাঞ্জেল প্রিয়াকে নাকি পাড়ার লোকে না কোথাকার আপসাইডের লোকে গালাগালি করেছে, তার জন্য Bong media এসে নাকি তাদের বাড়ি ভাঙচুর করেছে। মানে যারা গালাগালি করেছে খবর পেয়েছে তাদের বাড়ি এসে ভাঙচুর করেছে।
Bong media কি জন্য আসছিল?
বউ অ্যাঞ্জেল পিয়াকে।
আচ্ছা,
অ্যাঞ্জেল পিয়াকে নাকি কে গালাগালি করছে, কিন্তু আমি ছিলাম না।
আপনার নাম নিচে Bong media কি নিজে আসছে?
বং মিডিয়ার গাড়িটা ছিল, বং মিডিয়াকে দেখতে পারি নাই, ওরা সাত আট জন ছিল।
আচ্ছা আচ্ছা, বং মিডিয়াকে নাকি তোমরা দেখতে পাওনি। আবার এগুলো কি বলছে, Bong media এসে ভাঙচুর করেছে। কি বলছে, Bong media নাকি গাড়িতে ছিল, তার ছেলে পেলে এসে আবার ভাঙচুর করেছে।
ওর একটা সম্বন্ধীয় ছোট ও ছিল, ওর বড় সম্বন্ধীয় ছিল, ওদেরকে তো চিনি, আমাদের পাড়া প্রতিবেশী প্রায় কল চলে।
দাদার এইটুকু কথা শুনে মনে হলো যে দাদার কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, বা আমাদের উজ্জ্বল বং media আমাদের উজ্জ্বল দাদার বিয়েতে দাদাকে হয়তো নিমন্ত্রণ করেনি, সেই জন্য দাদার রাগ, আর তাই দাদা এইভাবে প্রতিশোধ নিচ্ছে।
তবে আমার তো মনে হচ্ছে তাই দাদাকে নিমন্ত্রণ করেনি, তো তাই সেইভাবে প্রতিশোধ নিচ্ছে দাদা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিন্তু যাদের বাড়ি দরজা ভাঙচুর হয়েছিল এবার সেই মহিলা কি বলছে সেটাও শোনো।
আমি হরি তো আমি চিনি না, আমি কে আমাকে ছবি দেখাও।
কে করছে এইরকম?
বং মিডিয়ার উজ্জ্বল।
এইসবগুলো নাকি আবার বং মিডিয়া মানে উজ্জ্বল বাবু করেছে আমাদের এই ভাঙচুরগুলো।
বাড়িঘর বাড়িঘর ভাঙছে, বাড়িঘর ভাঙছে না,
বাড়ি ঘর ভাঙছে, ও ছিনতাই করছে, ও ছিনতাই করছে।
ছিনতাইও করছে।
হ্যাঁ, ও ছিনতাই করছে।
Bong media, Bong media.
হ্যাঁ, বং মিডিয়ার উজ্জ্বল ও ছিনতাই করছে, ও ঘরের কাজ ভাঙছে, দরজা দিয়ে ঢুকেছে, ও ঘর থেকে সব জিনিস নিয়ে
হুম।
বলছে ঘরে কাচ ভাঙছে, দরজা ভাঙছে, নাকি আবার ছিনতাই করছে। আরে কাকিমা, বং মিডিয়া এতটা টাকা কম হয়ে যায়নি যে পরের বাড়িতে ছিনতাই করতে যাবে। তাহলে তো ইউটিউবার নামে মান সম্মানটা ডুবে ফেলবে। লোকের বাড়ি যদি ইউটিউবার হয়ে ছিনতাই করতে যায়, কেমনে পাগল নাকি আপনারা?
দরজা দিয়ে ঢুকেছে, ও ঘর থেকে সব জিনিস নিয়ে গেছে। আমাদের বাড়ির টাকা পয়সা সোনা দানা সব নিয়ে গেছে।
আরে কাকিমা, ভাঙচুর করছে এটা দেখাই যাচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি, তুমিও দেখতে পাচ্ছ, কিন্তু ইউটিউবার হয়ে ছিনতাই করেছে লোকের বাড়িতে, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? কিন্তু পাবলিক এটা মানবে না তো, বং মিডিয়া ছিনতাই করেছে, এটা ভাবা যায়? যে নাকি তার বিয়ের জিনিসপত্র গরিব মানুষদের দান করছে, সে নাকি অন্যের বাড়িতে ছিনতাই করে নিয়ে বাড়িতে আনছে, এটাও মানতে হবে আমাদের ভাই। নিশ্চয়ই ওটা উজ্জ্বল ভাইয়ের বিয়েতে এই কাকিমাকে নিশ্চয় নিমন্ত্রণ করেনি, সেই জন্য কাকিমার এত লোভ, সেই জন্য বং মিডিয়ার উপরে দুর্নাম করছে।
ঘটনাস্থলে যেহেতু আমি ছিলাম না, এই বিষয়ে বলতে পারছি না, কিন্তু ঘটনাটা হয়েছে কি, অ্যাঞ্জেল পিয়ে যা আছে তাকে গালিগালাজ করেছে অকথ্য ভাষায় এই দাদা, not sure, আমি এটা জানি না, শোনা কথা আমার।
এরকমও কথা উঠছিল যে ছিনতাই করা হয়েছে, মানে কোনো কিছু হারিয়েছে সোনা দানা বা এনিথিং আদার্স কিছু?
না, সোনা দানা হারায় নাই, কিন্তু আমার ঘরের ক্ষতি হয়েছে।
আচ্ছা, কথা।
আচ্ছা।
আরে কাকিমা, সোনা দানা হারায়নি তো কেন ভিডিওতে বললে যে বং মিডিয়া নাকি সোনা দানা সব চুরি করে নিয়ে গেছে?
আমাদের বাড়ির টাকা পয়সা সোনা দানা সব নিয়ে গেছে। ও ছিনতাইকারী একটা বং মিডিয়ার উজ্জ্বল হয়েছে।
মানে মানুষ একটু উপর দিয়ে গেলে মানুষ তাকে নামানোর জন্য কত কিছুই না করে। কিন্তু ভিডিওর সাথে এটাই বলবো, কাউকে যাচাই না করে অকথ্য ভাষায় খারাপ কথা বলা উচিত নয়। তো অযথা কাউকে দুর্নাম করবেন না। বং মিডিয়া একটা বড় ইউটিউবার ওরফে কন্টেন্ট ক্রিয়েটার, তো তার নামে একটা গুজব ছড়ালে পুরো সোশ্যাল মিডিয়াতেই ছড়বে। তো সেই জন্য কাউকে যাচাই না করে আগে ফালতু রব ছড়াবে না। আর শেষে এটাই বলবো, বং মিডিয়ার এখানে কোনো দোষ নেই, এটা ফালতু রব ছড়াচ্ছেন আপনারা। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
Yeah.